আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকের ডেলিভারি আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথমে যে চারাটি দেখতে পাচ্ছেন এটি ছাদ বাগানের জন্য বোম্বাই লিচুর চারা, একেবারে উপরের অবস্থায় দেয়া। চারাটার গঠনটা দেখুন, একবারে হাফ ড্রামে খুবই সুন্দর হবে এই চারাটি। এই চারাগুলোতে এ সিজনে প্রচুর পরিমাণে লিচু ধরেছিল। আশা রাখি যে এবছর রোপণ করলে আগামী বছরে অবশ্যই ফল পাবেন। আমগুলো দেখান তো, সুন্দর গঠনের আম, সুন্দর গঠনের আমগুলো দেখুন। এ ধরনের চারা যারা নিতে চাচ্ছেন, আপনারা অনেকেই হয়তো ভেবে থাকেন যে আমাদের কাছে হয়তো বা শুধু বড় ধরনের চারাই রয়েছে, মানে জায়ান্ট সাইজ মাতৃকলম রয়েছে। আমাদের কাছে সব সাইজেরই চারা রয়েছে আমের। এই চারাগুলোতেও আপনি চারার চারার গঠনটা দেখাই আমি। এই চারাগুলোতেও আপনি আগামী সিজনে অবশ্যই ফল পাবেন। প্রত্যেকটা চারাই, আরেকটা চারা দেখান, দেখেন, প্রত্যেকটা চারাই আমাদের রোগ বালাই মুক্ত এবং গঠনমূলক। গোড়াগুলো দেখুন আপনি। এই সাইজের চারা নিতেও আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়া চলে যাচ্ছে আমাদের যে মিষ্টি জলপাইয়ের চারা, এটাও যাবে। এছাড়া কদ কদবেল রয়েছে, এটা আর একটা ছাদ বাগানের জন্য কদবেল, বারো মাসি কদবেল থাইটা এটা। জলপাই রয়েছে, লটকন চারাটা দেখুন। এছাড়া এছাড়াও আজকে আরও বেশ কিছু চলে যাচ্ছে আপনার প্রিমিয়াম সাইজের যে মাতৃ মাতৃগাছ, যেগুলো আমের যে মাতৃগাছ, যেগুলোর আপনারা অ্যাডগুলো দেখতে পারেন। এই চারাগুলো বেশ কিছু আজকে ডেলিভারি হচ্ছে। এগুলো প্যাকিং কমপ্লিট, আমাদের আরও অনেকগুলো প্যাকিং বাকি আছে। আর যে সকল ভাইয়েরা যাদের চারাগুলো আজকে বুকিং দেওয়া সম্ভব হবে না, আগামী শনিবারে সবার চারাগুলো আমি বুকিং করে দেবো ইনশাল্লাহ।